নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রায়সামা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা রুবি বাইপাস থেকে গিয়ে বাঘাযতীন মেট্রো স্টেশন, এখানে বিগ বাজার পাশে আছে, পিয়ারলেস হসপিটাল অপোজিটে। তো এই বাঘাযতীন স্টেশনের কাছে একটা সুন্দর সেকেন্ড ফ্লোরে একটা ফ্ল্যাট দেখাবো। লিফট আছে, 24 ঘন্টা সিকিউরিটি, সিসিটিভি, কার পার্কিং সব কিছু আছে। খুব সুন্দর 950 স্কোয়ার ফিটের flat, 2 room, dining, kitchen, bathroom, balcony সবই আছে, সাজানো গোছানো। আপনারা ফ্ল্যাটটি দেখুন। এটা দেখছেন, এই যে হাইল্যান্ড পার্কের বিল্ডিং দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে বাঘাযতীন স্টেশন রোড। তো বাঘাযতীন স্টেশন রোড, এখান থেকে বাঘাযতীন স্টেশন 2 মিনিট এসে এই যে মেন রোডটা দেখছেন, এই রোডে এখানে সামনে এই সুন্দর পরিবেশে ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটা দেখুন। বাঘাযতীন রোড থেকে আমরা 2-3 মিনিট এসে স্টেশন রোড থেকে এই যে দেখছেন এই মনোযোগ অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টে এই যে বিল্ডিং দেখছেন, এই ফ্ল্যাটটা আছে, এই বিল্ডিংয়ে ফ্ল্যাট আছে। আর পার্কিংটা এরকম এই বাইরে ওপেন পার্কিংয়ে রাখতে হবে। রাস্তা চওড়া আছে, অনেক চওড়া আছে, পার্কিং ছাড়া রাস্তা চওড়া আছে, এইভাবে ওপেন পার্কিং। আর এই বিল্ডিংয়ে ফ্ল্যাট দেখাবো, ফ্ল্যাটটা দেখুন। অ্যাপার্টমেন্ট, লিফট আছে, 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরা, এন্ট্রেন্স। এই যে ফ্ল্যাটটি দেখাবো, এই যে লিফট আছে, সিঁড়ি, লিফট, ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাট। এই যে দেখছেন বক্স করা আছে জুতো রাখার, ফুল ফার্নিশ ফ্ল্যাট, খুব সুন্দর, দাদা খুব শখ করে বানিয়েছিল ফ্ল্যাটটি। দেখুন, ফুল ফার্নিশ ফ্ল্যাট, পুরো সাজানো গোছানো। এই যে দেখছেন সুন্দর করে উপরে ডেকোরেশন করা, ফুল ফার্নিশ যা দেখছেন, ডাইনিং টেবিল থেকে শুরু করে ওয়াল সেটিং যা আছে, পাখা, লাইট, ফ্যান, ফুল ফার্নিশ। 80 ইঞ্চি টিভি লাগানো আছে, এই টিভি সমেত পাচ্ছেন। ফুল ডেকোরেশন, খাট, আলমারি, ফ্রিজ, গিজার। হ্যাঁ, এই যে ফ্রিজ, কিচেনে পুরো মডুলার কিচেন করা আছে দেখছেন, সমস্ত কিছু, পিউরিফায়ার, জলের ফিল্টার, মডুলার কিচেন দেখছেন, সমস্ত কিছু, চিমনি থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন অল ডেকোরেশন নিয়ে। বেডরুমটা দেখছেন 11 বাই 12, খাট, বিছানা, আলমারি, সমস্ত ঘরেও ডেকোরেশন করা আছে, ওয়াল সেটিং, আলমারি, এই সমস্ত কিছু নিয়ে। এখানে আপনার একটা ব্যালকনি আছে, এটা হচ্ছে সাউথ ফেসিং ব্যালকনি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে ব্যালকনিতে ওয়াশিং মেশিন ফিট করা আছে দেখছেন, এটাও সমেত, সব সমেত ওয়াশিং মেশিনটাও পেয়ে যাবেন। ডাইনিং ব্যালকনিতে আছে সাউথ ফেসিং। এই যে বাথরুমটা দেখছেন, সুন্দর বাথরুমে গিজার লাগানো আছে, এডজাস্ট ফ্যান লাগানো আছে, দেখছেন সুন্দর, সমস্ত যা আছে সব সমেত পেয়ে যাচ্ছেন। আর একটা রুম দেখছেন, এই রুমটাও 11 বাই 12, এসি লাগানো, পাখা লাগানো, সুন্দর মানে ডেকোরেশন করা আছে, সিলিং লাগানো আছে, দেখছেন আপনারা। হ্যাঁ, বুক সেলফ করা আছে।
বুক সেলফ, বুক সেলফটা ভালো করে তোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, খুব সুন্দরভাবে দাদা শখ করে করেছে, দাদা নিজে প্রমোটার, তো এইসব সমেত বিক্রি করে দেবে।
আলমারি,
দাদা নতুন জায়গায় গিয়ে নতুনভাবে নতুন ফ্ল্যাটে নতুন, হ্যাঁ হ্যাঁ, এখানে বক্স আলমারি করা আছে, ঠাকুর ঘর এখানে।
এটা একটা ডেলি ইউজের জন্য।
তো পুরো দেখছেন যা সেট আপ সব সমেত পেয়ে যাচ্ছেন আপনারা। খাট, আলমারি, পুরো অল ফার্নিচার নিয়ে full furnish flat, super build up নিয়ে 900 স্কোয়ার ফিট ফ্ল্যাট আছে। আশা করি ফ্ল্যাটটি আপনাদের পছন্দ। এটা 900 স্কোয়ার ফিটের flat, full furnish, TV, fridge, আলমারি, গিজার, খাট, সমস্ত কিছু অল টোটাল প্রায় 20 থেকে 25 লাখ টাকার ডেকোরেশন করা। এই সমেত ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন। ফ্ল্যাটটি 5-6 বছরের রিসেল ফ্ল্যাট, 45 লাখ টাকা দাম। বাজার মূল্য এই ফ্ল্যাটটি কম করে 45 লাখ টাকা, আর যদি 20 লাখ টাকার ফার্নিচার হয়, তো সেক্ষেত্রে 45 আর 20 আপনার পড়ে যাচ্ছে, অনেক টাকা পড়ে যাচ্ছে। তো সেই 65 লাখ টাকা। তো সেই ফ্ল্যাটটি আপনারা টোটাল 45-এ পেয়ে যাবেন। এটা সেকেন্ড ফ্লোরে লিফট আছে। আর এখান থেকে বাঘাযতীন স্টেশন 2 থেকে 3 মিনিট, আর বাইপাস হচ্ছে 3 থেকে 4 মিনিট। মেট্রো, সত্যজিৎ রায় মেট্রো পাচ্ছেন কাছাকাছি, বিগ বাজার পাচ্ছেন, হাইল্যান্ড পার্ক এবং অপোজিটে পিয়ারলেস হসপিটাল। তো এই সমস্ত সুবিধাযুক্ত এই প্রজেক্টটি আপনারা 45 লাখে পেয়ে যাচ্ছেন। এরকম প্রচুর প্রপার্টি আমাদের এই দক্ষিণ কলকাতায় আমাদের বিনায়ক ডেভেলপার চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। আপনারা এই প্রপার্টি নেওয়ার জন্য, বিক্রি করার জন্য ফোন করুন, কেনার জন্য ফোন করুন। আমাদের কিছু প্রজেক্টে জমি, কিস্তিতে জমিও আমরা প্রজেক্টে বিক্রি করছি, যেগুলো রুবি হসপিটালের পিছন দিকে। আপনারা আসুন এবং আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।